ইতিহাস গড়ে প্রথমবারের মতো ইন্টার মায়ামিকে MLS এ কাপ জেতানোর পথে অসাধারণ পারফরম্যান্স হিসাবে দারুণ এক স্বীকৃতি পেয়েছেন লিওনেল মেসি। মেজর লিগ সকারে তিন দশক ইতিহাসে প্রথমবারের মতো ফুটবলার হিসাবে লিওনেল মেসির টানা তিনবার বর্ষসেরা খেলোয়াড় নির্বাচিত হিসাবে ভিপি পুরস্কার পেয়েছে। এর আগে দু হাজার পঁচিশ মৌসুমে MLS কাপের সেরা ফুটবলার নির্বাচিত হয়েছিলেন আর্জেন্টাইন এই মহাতারকা। ইন্টার মায়ামির শিরোপার পথে সর্বশেষ আটাশ ম্যাচে লিওনেল মেসি গোল করেছেন উনত্রিশটি। আর্জেন্টাইন সুপারস্টার উনত্রিশ গোলের পাশাপাশি সতীর্থদের সাথে জড়িত গোল আরও উনিশটি, অর্থাৎ উনত্রিশ গোল এবং উনিশ অ্যাসিস্ট আঠাশ ম্যাচে সরাসরি আটচল্লিশ গোলে জড়িত আর্জেন্টাইনি সুপারস্টার। অসাধারণ এই পারফরমেন্সের স্বীকৃতি হিসাবে লিওনেল মেসির আটত্রিশ গোলের সাথে জড়িত তার নাম। গোল্ডেন বুট পেয়েছেন লিওনেল মেসি, পাশাপাশি MLS এর মোস্ট এমভিপি পুরস্কার পেয়েছেন লিও, যেখানে টানা দ্বিতীয়বারের মতো মেজর লিগ সকারের বর্ষসেরা ফুটবলার নির্বাচিত হয়েছে লিওনেল মেসি, যেখানে রেকর্ড গড়েছেন আটত্রিশ বছর বয়সে এই মৌসুমে আটচল্লিশটি গোল করে।